কাতারে কাতারে মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যতটুকু দেখাবার চেষ্টা করছি আমরা, আপনারা দেখছেন ARAMBAGH Times. দেখুন, আর কিছুক্ষণের মধ্যে এই পুরশুড়া মাঠে আসবেন ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর মোদী। আর তারই যে প্রস্তুতি দেখুন, জনতার ভিড়, কাতারে কাতারে মানুষ যাচ্ছে। মানুষের মনে একটাই কথা, একটাই জয় শ্রীরাম। সকলেই একই ভাব যে নরেন্দ্র মোদীকে একবার দেখবো। দেখুন, একই আওয়াজ, জয় শ্রীরাম। এবং এখানে আরও দেখা যাচ্ছে যারা বিজেপির সমর্থক, তারা বলছে আমরা এই আরামবাগ লোকসভা কমসে কম 2 লাখ ভোটে আমরা লিড দেবো। সেরকমই দেখতে পাচ্ছি মহিলাদের ভিড় চোখে পড়ার মতন দেখতে পাচ্ছেন, মহিলাদের ভিড়ও চোখে পড়ার মতন দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করছি আস্তে আস্তে। দেখুন, এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি, দেখুন
না এই তৃণমূল কংগ্রেসের চোর শক্তিশালী হবে।
দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্তারাও তারা সতর্ক রয়েছে এবং তারা সদা ব্যস্ত রয়েছেন।
আর নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী হওয়া মানে
কাতারে কাতারে মানুষ আসছে। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে বিশাল লাইন, যতদূর চোখ যায় ততদূর আমরা দেখতে পাচ্ছি লোকের মাথায় ঠিক ঠিক করছে। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের পর্দায়। আমরা দেখতে পাচ্ছি দিদিভাইরা আসছে। দিদিভাই, আপনারা কোথা থেকে আসছেন?
সোদপুর থেকে।
কোথা থেকে আসছেন? সোদপুর থেকে। কাতারে কাতারে আসছেন, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সকলেই আসছে একটাই। দিদি কোথা থেকে আসছেন?
এই সোদপুর থেকেই।
সোদপুর থেকে। কতটা খুশিতে আসছেন? এবং হ্যাঁ,
ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন সকলেই খুশি, মহিলারাও খুশি। এদিকে দেখুন দাদা আসছে, মাথায় দিদি আসছে, সকলে। দাদা কোথা থেকে আসছেন?
আমরা এই জায়গা থেকেই আসি, পুরশুড়া থেকেই
পুরশুড়া থেকে আসছেন। কতটা আশা করছেন এই মোদির সভাতে আসছেন?
আসছে 100%।
100% শিওর বলছেন, 100% শিওর। দেখুন কাতারে কাতারে মানুষ আসছে, দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্তারা তারা তাদের কর্তব্য পালন।
কিরকম লোক হবে বলে মনে হচ্ছে?
আজ আরামবাগ নয়, পুরশুড়া হাউসফুল হয়ে যাবে, গোটা আরামবাগ সাংগঠনিক জেলা হাউসফুল হবে। কারণ আজকেই প্রমাণিত হবে আরামবাগ লোকসভা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরামবাগে এসেছিলেন, তার মাঠটাকেও ভর্তি করতে পারেননি। তাই আজকে এই এরিয়াটা টোটাল 30 বিঘে জায়গা নিয়ে আছে, 30 বিঘে।
কত? আচ্ছা,
এই 30 বিঘে শুধু মাথার মাথা, কালো আর কালো। তার মানে বোঝা যাবে জনসমুদ্র। দেখতে পাচ্ছেন এখনো যুদ্ধকালীন তৎপরতার কাজ চলছে, প্রাকৃতিক দুর্যোগ, গতকাল প্রচুর বৃষ্টি, কারণ পশ্চিমবঙ্গে অরাজকতা, দুর্নীতি, সিন্ডিকেট, চোর, চিটিংবাজ, ধর্ষণকারীতে ভর্তি।
এই রাজ্য সরকারের নেতৃত্বে গতকাল প্রাকৃতিক দুর্যোগে ধুয়ে শুদ্ধ করলো। মোদিজি আসছেন, কারণ প্রাণলালার প্রাণ প্রতিষ্ঠা, প্রভু শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা করেছেন। যে প্রভু শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন তাকে অশুভ জায়গায় পা রাখতে গেলে জায়গাটা শুদ্ধ করতে হবে। তাই প্রাকৃতিক দুর্যোগে স্বয়ং শ্রী প্রভু রাম আশীর্বাদ করেছেন, বৃষ্টি হয়েছে, শুদ্ধ হয়েছে। এই শুদ্ধ জায়গায় মোদিজি পুরশুড়ার পবিত্র ভূমিতে, পুরশুড়ার পবিত্র ভূমিতে স্বাধীনতা পরে এই প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন এবং এখানকার লোকসভাকে অরূপকান্তি দিগারকে লক্ষাধিক ভোটে জিতিয়ে সেই ক্যান্ডিডেটকে আমাদের আরামবাগ লোকসভার সাধারণ মানুষের মা বোনেদের চাওয়া পাওয়া আমরা মসনাতে পৌঁছাবো। কারণ আমাদের প্রথম টার্গেট লোকসভা, বিধানসভা, পৌরসভা এবং সরকারের ক্ষমতা এলে ছোট ছোট ভাই বোনেদের ভবিষ্যৎ জন্য কর্মসংস্থান, যারা খুন্তি ধরছে তাদেরকে কলমের দাম দেবো, যারা ইংলিশে মেয়ে টোটো চালাচ্ছে তাদেরকে কমলের দাম দেবো। এই সংকল্প নিয়ে আমরা মোদী জনসভা এসেছি।
অনেক ধন্যবাদ।
সোজা চলে যাবেন।
দিদি, কিরকম মনে হচ্ছে, লোক কেমন হবে বলে মনে হচ্ছে?
প্রচুর লোক হবে দিদি, প্রচুর লোক হবে। এখনো আসছে, আমরা বসাচ্ছি, মানে রাস্তাতে লোক জমে আছে, অনেকে ঢুকতে পারছে না,
ভারত মাতা কি।
এই অবস্থা
ধন্যবাদ।
এই অবস্থা।
আজকের একটি ঐতিহাসিক দিন এই পবিত্র
আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে রীতিমতো
সংলগ্ন এই মাঠে আরেকটি ঐতিহাসিক দিন আমাদের হয়েছিল 1 মার্চ, আপনারা জানেন।
মাটি নরম হয়ে গেছে বৃষ্টির জন্য, কিন্তু কোথাও
ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভা করেছেন। তিনি আজকে সভা হচ্ছে এখানে, এখানেও তিনি আর কিছুক্ষণ পরে চলে আসবেন।
চারিদিকে
আমার বক্তব্য
নিরাপত্তা বেষ্টনী মুড়ে দেওয়া হয়েছে।
শুরুতেই আপনাদের বলি, যারা আজকে এসেছেন ঝড় জল উপেক্ষা করে বা বৃষ্টি বাদলকে উপেক্ষা করে প্রচন্ড রোদের তাপদাহ যারা এসেছেন আজকে সভাতে, আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
শুধু এইদিকে না, কোন দিকটা দিয়ে যাব? এই দিকটা। রীতিমতো মাটি নরম হয়ে গেছে, উপায় নেই, এখানে গলে গলেই যাতায়াত করতে হবে।
এবং তার সঙ্গে যারা এই এলাকার যারা মানুষ, স্থায়ী বাসিন্দা, পথচলতি মানুষ, দোকানদার, ব্যবসাদার এবং সরকারি আধিকারিক, প্রশাসন, সবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই।
এইভাবে এইভাবে এইভাবে
এবং আজকে এই মঞ্চে রয়েছে আমাদের চার বিধায়কের মধ্যে আমাদের জেলা সভাপতি বিমান ঘোষ, সুশান্ত ঘোষ আমাদের বিধায়ক সহকর্মী এবং আমাদের মধুসূদন দাস এবং আমাদের জেলা নেতৃত্বরা উপস্থিত রয়েছেন।
উপায় নেই, গড়াগড়ি খেতে খেতেও যেতে হচ্ছে। আমরা দেখাচ্ছি লোক
সম্মানীয় মঞ্চ, আমি প্রত্যেককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আপনাদের কাছে বলতে চাই। আপনাদের কাছে বলতে চাই যে বলার আর অপেক্ষা রাখে না। আমরা যারা বিধায়ক, এই বিধানসভার আপনারা জানেন যে 22-23-এ যে অর্থ 23-24-এ যে অর্থ দপ্তরে যে আমাদের বাজেট হয়ে গেল, সেই 23-24-এ অর্থ বাজেটে আমরা প্রশ্ন করেছিলাম, আমরা বিধায়করা বিধানসভায় দাঁড়িয়ে, যে আজকে যিনি প্রধানমন্ত্রী পরেই যার স্থান, যিনি মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়, তিনি আজ কোথায় আছেন, কেন তিনি আজ জেলে আছেন?
প্রচন্ড কাদা, এই অবস্থা, চারিদিকটা কাদা হয়ে গেছে। আমাদের বাসের মধ্যে দিয়ে গলে গলে যাতায়াত করতে হচ্ছে, কিভাবে যাব জানি না। দেখতেই পাচ্ছেন রীতিমতো সভাস্থলের রাস্তা কাদা হয়ে গেছে। এরই মধ্যে দিয়ে
এবং যারা মহাত্মা গান্ধীর পাদদেশে, যারা মাতঙ্গিনী হাজার পাদদেশে যারা আজকে আন্দোলন করছে, বলছেন যে আমরা টেট পরীক্ষা দিয়েছি, আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, আমরা যোগ্য প্রার্থী, এবং দু নম্বরি করে টাকা দিয়ে চাকরি বিক্রি করা হয়েছে।
যাতায়াত করতেই হচ্ছে। একবার দেখাই এখানে মেয়েদের।
আমরা প্রশ্ন করেছিলাম সেই দিনে যে বলুন আপনারা বিধানসভায় দাঁড়িয়ে যে এরা যোগ্য প্রার্থী কিনা।
কত দূর থেকে এসেছেন?
আজকের পার্থ চট্টোপাধ্যায় তিনি শিল্পমন্ত্রী ছিলেন, পরবর্তীকালে তিনি শিক্ষামন্ত্রী হয়েছিলেন, তার আমলে এই শিক্ষা চুরি হয়েছে দাঁড়িয়ে বলতে হবে, পারেননি সেদিনে উত্তর দিতে।
পুরশুড়া থেকে আছেন। এই প্রচন্ড কাদার জন্যই কি চেয়ারের ব্যবস্থা করতে হয়েছে?
আমরা সেদিনে বলেছিলাম যে মানিক বন্দ্যোপাধ্যায় বিধায়ক, যিনি এসএসসি কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন পশ্চিমবাংলায়, তিনি আজ কেন জেলে? কেন তার ছেলে আজকে জেলে? কেন তার স্ত্রী আজকে জেলে? উত্তর দিতে হবে বিধানসভায় দাঁড়িয়ে। আজকে এইরকম করে সমস্ত বিধায়করা আজকে জেলে যাচ্ছে চাকরি চুরির ব্যাপারে। আপনারা জানেন পার্থ চট্টোপাধ্যায় 2022-এ 22শে জুলাই তিনি আজকে জেলে, এবং তার বান্ধবী অর্পিতা মুখার্জি একই দিনে, মানিক ভট্টাচার্য 11ই অক্টোবর 2022-এ তিনি জেলে।
যেদিকে তাকাবো সেদিকেই লোকে লোকারণ্য এবং অসংখ্য মানুষ এখনো আসছে।
এবং আপনারা জানেন আমাদের কাছে দুঃখ হয়, আমাদের সহকর্মী বিধানসভায় সরকারি লেভেলে তারা বিধায়ক সামনে বসে, জীবন কৃষ্ণ সাহা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে চুরি ব্যাপারকে কেন্দ্র করে, চাকরি চুরি ব্যাপারকে কেন্দ্র করে। এইভাবে একে একে আমার কাছে তালিকা রয়েছে প্রায় 50-এর কাছাকাছি আজকে তারা জেলে, অবাক হয়ে যায়।
দেখতে পাচ্ছেন প্রচন্ড কাদা উপেক্ষা করে রীতিমতো লাল পাড় সাদা শাড়ি পরে এখানে প্রথমেই সবাই এসে উপস্থিত হয়েছেন এবং দেখা যাচ্ছে যেদিকে তাকানো যায় শুধু মাথা আর মাথা।
এবং আজকে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস তারা আজকে যাচ্ছেন, মিটিং করছেন, প্রচার করছেন, বলছেন যে এই বিজেপি সরকার নাকি আমাদের 100 দিনের টাকা আটকে দিয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি একটা উদাহরণ দিতে চাই, আমি এই উদাহরণ দিয়ে শেষ করবো, কেন সময় নেই।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি এসে যাবেন, বক্তব্য রাখবেন, শুনবেন।
আমরা এবার মূল মঞ্চটা দেখাবো।
আপনারা জানেন ওরা বলে বিভিন্ন জায়গায় যে আমাদের 100 দিনের টাকা আটকে দিয়েছে, জব কার্ডের টাকা আমরা দেয়নি। আপনারা জেনে রাখুন, যদি সরকার পক্ষে কোনো ব্যক্তি থাকে লিখে রাখুন, আপনারা যাচাই করে নেবেন যে বাস্তবে কি হয়েছে।
দেখতে পাচ্ছেন প্রচন্ড কাদা হয়ে গেছে, এরপরে কাজ হচ্ছে।
আমাদের এই রাজ্যের জনসংখ্যা 10 কোটিরও বেশি ছাড়িয়েছে। আপনারা জানেন রাজ্যে মোট জব কার্ডের সংখ্যা 3,88,86,457টি। যখন বলা হলো কেন্দ্র থেকে যে আধার লিঙ্ক করতে হবে, আধার লিঙ্ক করা হলো 30শে সেপ্টেম্বর 2023-এ 1,32,37,025টি জব কার্ড বাতিল হলো। কেন বাতিল হলো? চুরির দায়ে কেন বাতিল হলো? কেন হুগলি জেলাকে 2 কোটি টাকা জরিমানা দিতে হলো? তার জবাব কে দেবে? তাই আজকে তাদের কাছে জবাব নেই। আজকে তারা চুরি করেছে, মানুষের কাছে ধরা পড়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ধরা পড়েছে। আমরা গোহাট থেকে 700 যাদের মাটির বাড়ি হাতে আমাদের নেতৃত্ব হাত দিয়ে দিল্লিতে পৌঁছেছিলাম, তদন্ত হয়েছে। যারা তৃণমূল কংগ্রেসে যারা নেতৃত্ব, তৃণমূল কংগ্রেস যারা পঞ্চায়েত পরিচালনা করে, তারা দুবার করে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পেয়েছে। যারা অরিজিনাল গরিব মানুষ তারা কিন্তু টাকা পায়নি। সেই জন্যই আজকে কিন্তু এই 100 দিনের টাকা আজকে পাচ্ছে না, কাজের জন্য পাচ্ছে না। জবাব দিতে হবে। তৃণমূল কংগ্রেসে যারা পঞ্চায়েত পরিচালনা করে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তাদের জন্য আজকে 100 দিনের কাজে টাকা আসছে না। তাদের জন্য আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গরিব মানুষের বাড়ি হচ্ছে না। আজকে জবাব দিতে হবে বিভিন্ন গ্রামে গ্রামে। তাই আপনি বলতে চাই, আর বেশি কিছু বলবো না, অনেক কথা আছে। শুধু এই নয়, আজকে সমস্ত পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্য পর্যন্ত শুধু চুরি আর চুরি আর চুরি। সেই জন্য এখানে অরূপদা আমাদের প্রার্থী উপস্থিত রয়েছে। অরূপদা আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলার তিনি একজন ব্যক্তি। আমরা চাইব গোটা পশ্চিম বাংলার মধ্যে আরামবাগ সাব ডিভিশনে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমরা আরামবাগ বেছিয়ে নাই, তোমরা যে চুরি করেছ তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছি, জেহাদ ঘোষণা করছি। নমস্কার।
ডান দিকের যে রোটা, ডান দিকের রোতে আপনারা আগে আগে চলে আসুন। চুচুড়ো থেকে আমাদের বিশ্ববরেণ্য নেতা, আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজির চপার উড়ে গেছে, আমাদের আরামবাগের উদ্দেশ্যে, পুরশুড়ার উদ্দেশ্যে আগিয়ে আসছে। তাই যে সমস্ত আজকে এখানে উপস্থিত হয়েছেন সাধারণ কর্মী সমর্থক ভারতীয় জনতা পার্টির এবং সাধারণ মানুষ যারা আছেন, সবাইকে আগ্রহ করছি আপনারা আগে আগে চলে আসুন। ডান দিকের মঞ্চের ডান দিকের যে সেটটা আছে ওইদিকে আগে আগে চলে আসুন। যারা শেডের কাজ করছেন তাদের বলবো কাজ এবার বন্ধ করে দিন, যতটুকু কাজ হয়েছে ছেড়ে দিন, আর ওখানে কাজ করার দরকার নেই। আর যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ দাঁড়িয়ে আছেন, তারা আস্তে আস্তে করে মঞ্চের দিকে আগে আগে চলে আসুন, সামনের দিকে। আর বারবার বলছি, হেলিপ্যাডের ধারে যে সমস্ত মানুষের উপস্থিত হয়েছেন, আপনারা ছাতা এবং টুপি দুটো জিনিসকে সামনে রাখবেন না, কারণ হাওয়াতে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। বাকি আমাদের আজকের যে ঐতিহাসিক জনসভা এই পুরশুড়ার মাটিতে, আরামবাগ লোকসভার মাটিতে, সেই জনসভায় যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, সেই আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা, মানুষের নেতা, জনগণের নেতা, সম্মানীয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন।